দর্শক বন্ধু, আমার ছেলে জাকারিয়া, ও হচ্ছে গিয়ে সাঁতার শিখে গেছে।
এটা বন্ধ করো।
কথা বলছি সদরপুর থানা, ফরিদপুর জেলার আটরশি গ্রাম থেকে। এটা হচ্ছে একটা জলাশয় যেখানে প্রচুর পানি এবং গভীরতা অনেক। এখানে প্রতিদিন অত্র অঞ্চলের ছেলেরা, অত্র অঞ্চলের মানুষ গোসল করতে আসে। ও সাঁতার শিখে গেছে। ওকে সাঁতার শেখানোর জন্য অনেক চেষ্টা করা হয়েছে। ও যখন ঢাকায় ছিল swimming পুলে অনেকবার নিয়ে যাওয়া হয়েছে। swimming পুলে 1 ঘন্টা সাঁতার কাটতে বা 1 ঘন্টার জন্য প্রায় কোনো কোনো জায়গায় 100 টাকা, কোনো কোনো জায়গায় 200 টাকা পে করতে হয়। অনেক চেষ্টা করে অনেকবার সময় দিয়ে এবং টাকা দিয়ে ওকে সাঁতার শেখাতে পারেনি। অটোমেটিক্যালি সে এই সাঁতারটা শিখে গেছে। গ্রামে থাকার কারণে একা একাই মাঝে মাঝে পুকুরে যেত বাচ্চাদের সাথে, অন্যান্য বাচ্চাদের সাথে গোসল করতে করতে একা একাই দেখা যায় সাঁতারটা শিখে গেছে। এখন এই সাঁতার শেখাটা একজন মানুষের জন্য যে কতটা জরুরি, আপনার বাংলাদেশ নদীমাতৃক দেশ, ছেলে হোক মেয়ে হোক সবার জন্য সাঁতার শেখাটা খুব জরুরি। সাঁতার শেখাটা জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ জীবনে তো সব সন্তানদেরকে মা বাবার সাথে রাখা সম্ভব হবে না, কখনো কখনো ছেড়ে দিতে হবে, কখনো কখনো সে বড় হবে, একা চলা শুরু করবে, পুকুর, নদী, নালা, খাল, বিল, নৌকা, লঞ্চ তাকে যাতায়াত করতে হবে। তো সেক্ষেত্রে দেখা যায় সাঁতার শেখা থাকলে তার দেখা যায় অনেক সময় সে ছোটোখাটো বিপদ থেকে সে নিজেকে নিজেই রক্ষা করতে পারবে এবং অন্য কাউকেও দেখা যায় রক্ষা করতে পারবে অনেক সময়। কিন্তু যদি সাঁতার শেখাটা না থাকে তাহলে দেখা যায় নদী পার হতে বা নৌকা ভ্রমণে গিয়ে, লঞ্চ ভ্রমণে গিয়ে যদি কখনো লঞ্চ ডুবে যায় বা নৌকা ডুবে যায় অথবা ঝড় উঠে নৌকা থেকে পড়ে যায়, লঞ্চ থেকে পড়ে যায়, তাহলে দেখা যাবে সে নিজেকে তো রক্ষা করতে পারবেই না, নিজে সাঁতরিয়ে কুলে উঠতে পারবে না এবং অন্য কাউকে তো ওঠানোর প্রশ্নই আসে না। সো নিজেই অন্যের বোঝা হয়ে যাবে তখন। এই জন্য সাঁতার শেখাটা প্রত্যেকটা বাচ্চাদের খুবই জরুরি। আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন, শহরে অথবা গ্রামে, সাঁতার শেখানোটা সময় করে বাচ্চাদেরকে যদি পানিতে ছেড়ে দেওয়া হয় তাহলে দেখা যাবে নিজে নিজেরাই পানিতে গোসল করতে করতে, উন্মুক্ত জায়গায় পুকুরে, নদী নালায় গোসল করতে করতে দেখা যায় সাঁতারটা অটোমেটিক্যালি এক সময় শিখে যাবে। এবং দেখেন সে কত সাবলীলভাবে সে সাঁতার কাটতেছে এবং একা একাই। আগে যেখানে ওকে পুকুরে বা নদীতে ধরে নামাতে হতো, ও কখনো হাত ছেড়ে ওকে পানিতে রেখে ওঠা যেত না, এত ভয় পেত পানি এবং সাঁতার যে এটা অসম্ভব একটা কিছু। ওকে অনেকবার চেষ্টা করা হয়েছে, পানির ভিতর নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, হাত ধরে ধরে শেখানো হয়েছে, কিন্তু শেখানো যায়নি। বাট এটা অটোমেটিক্যালি শিখে গেছে সে। কিভাবে শিখলো? দীর্ঘদিন পানিতে পুকুরে গোসল করতে নেমে একা একাই অন্য বাচ্চাদেরকে দেখছে, অন্য বাচ্চাদের সাথে একা একাই গোসল করতে আসছে। গোসল করতে এসে দেখা যায় যে কখনো পানি খেয়েছে, কখনো চুবনি খেয়েছে এবং সে একা একাই একসময় নিজের থেকেই সাঁতারটা শিখে গেছে। এটা আসলে আমার সত্যি খুব ভালো লাগতেছে যে সাঁতার সাঁতরানোটা বা সাঁতার কাটাটা এটা আসলে একটা গুড এক্সারসাইজ বটে।
এবং সাঁতার হচ্ছে সবচেয়ে ভালো ব্যায়াম। যতগুলি ব্যায়াম আছে তার মধ্যে সাঁতার কাটতে জানা, সাঁতার কাটতে পারা, এটা হচ্ছে সবচেয়ে ভালো ব্যায়াম। কারণ যখন মানুষ সাঁতরায় তখন তার শরীরে প্রায় প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করে, হাত, পা, মাথা সব কিছুকেই তাকে দেখা যায় নাড়াইতে হয়। তাহলে সাঁতার কাটার সময় দেখা যায় আমরা অনেক সময় অনেক ব্যায়াম করে থাকি, কিন্তু অনেক ব্যায়াম আছে যেগুলো করলে শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ নড়ে না, কিন্তু সাঁতার যখন কাটে মানুষ তখন তার হাত, পা, মাথা, চোখ, ব্রেন সব কিছুই কিন্তু কাজ করে একসাথে। যে কারণেই সাঁতার হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ব্যায়াম। অনেক রোগ আছে, যেমন যাদের ব্যাক পেইন আছে, মেরুদণ্ডে ব্যথা আছে, হাত পায়ের বিভিন্ন জয়েন্ট পেইন আছে, তাদেরকে কিন্তু বড় বড় বিশেষজ্ঞ ডাক্তাররা বলে থাকে প্রতিদিন অন্তত 15 মিনিট, 20 মিনিট, 30 মিনিট করে পানিতে সাঁতার কাটলে অটোমেটিক্যালি আপনার ব্যাক পেইনগুলা বা যে ব্যথাগুলি অনেক ওষুধপত্র খেয়ে, অনেক থেরাপি নিয়ে, অনেক চিকিৎসা করেও যেগুলা সারানো সম্ভব না, এই সমস্ত ক্ষেত্রে দেখা যায় ডাক্তাররা সাজেস্ট করে থাকেন যে আপনি নিয়মিতভাবে নিয়ম করে সাঁতার কাটবেন, তাহলে দেখা যায় আপনার যে প্রবলেম এটা ঠিক হবে, তাছাড়া এটা ঠিক হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা হচ্ছে একটা ম্যাজিক্যাল ব্যায়াম, যে ব্যায়ামের মাধ্যমে আমরা সুস্থ থাকতে পারি। তবে দেখা যায় অনেকেরই সুযোগ নাই, যারা আমরা শহরে থাকি যেখানে পানির উন্মুক্ত পানি নাই, উন্মুক্ত জলাশয় নাই, নদী নাই, খাল নাই, তাদের পক্ষে এটা একেবারে অসম্ভব আমি বলবো না। কারণ প্রায় প্রতিটা শহরেই, জেলা সদরে বা শহরেই এখন swimming pool আছে, সাঁতার কাটানোর সাঁতার শেখার ব্যবস্থা করা আছে। শুধুমাত্র প্রয়োজন হচ্ছে সময় করে নিয়মিতভাবে সাঁতারটা শেখার জন্য চেষ্টা করে যাওয়া এবং ধারাবাহিকভাবে করে যাওয়া। আমরা যেটা করি, একদিন swimming পুলে যাই, আধা ঘন্টা এক ঘন্টা চেষ্টা করি, তারপর আবার করি না, সময়ের অভাবে বা নানা রকম অবহেলার কারণে আমরা কিন্তু যাই না। কিন্তু সাঁতার শেখাটা খুবই সহজ, কিন্তু অনেক বিরাট পাহাড় সমান অসম্ভব কষ্টের একটা বিষয় যারা সাঁতারটা না জানে তাদের কাছে। সো নিয়মিতভাবে নিয়ম করে যদি আমরা সাঁতার কাটি বা অভ্যাস করি, তাহলে অটোমেটিক্যালি জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা শিক্ষা, সেটা কিন্তু আমরা এই সাঁতার করে নিয়ম করে সাঁতার কাটার মাধ্যমে কিন্তু আমরা সাঁতারটা শিখে যেতে পারি, এবং যেটা আমাদের জীবনের জন্য অনেক অনেকটা ভালো শিক্ষা বা ভালো কাজ হবে বলে আমি মনে করি। আপনার বাচ্চা যদি সাঁতার জানে, আপনার ছেলে যদি, সন্তান যদি সাঁতার জানে, তাহলে সে যদি কখনো নৌ ভ্রমণে যায় বা পুকুরে নদীতে সাঁতার কাটতে যায়, লঞ্চে যাতায়াত করে, নৌকায় যাতায়াত করে, তাহলে কিন্তু একটা দুশ্চিন্তা থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। না, ও যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অন্তত নিজেকে রক্ষা করতে পারবে ডুবে যাওয়ার থেকে, অথবা অন্যকেও রক্ষা করতে পারবে। বিদায় নিচ্ছি আপনাদের আজকে এই কথা বলে যে আপনাদের যাদের ছেলে সন্তান অন্তত 10-12 বছর, 8-10 বছর, 12 বছর, 15 বছর হয়ে গেছে, এখনও সাঁতার কাটা শেখেনি বা সাঁতার কাটার গুরুত্বটা আপনারা এখনও যারা গুরুত্ব দিয়ে এটা শেখাচ্ছেন আপনাদের সন্তানদেরকে, তাদেরকে অনুরোধ করে আজকের মতো এখানে শেষ করছি যে আপনার সন্তানকে সাঁতার কাটা শেখান যত দ্রুত পারেন, একটু সময় দেন সন্তানকে, সময় দিয়ে তার সাঁতার কাটাটা নিশ্চিত করেন, সাঁতার শেখাটা নিশ্চিত করেন। এই প্রত্যাশা রেখে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।